আসসালামু আলাইকুম, আপনি কি ফেসবুকের রিলস ভিডিও বা লাইভ করেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ফেসবুক ক্রিয়েটর স্টোরফ্রন্ট চালু করছে মেটা, যেখানে আপনি প্রোডাক্ট রেকমেন্ড করে ইনকাম করতে পারবেন। আজকের এই ভিডিওতে ক্রিয়েটর স্টোরফ্রন্ট টুলসটি সম্পর্কে সংক্ষেপে পূর্ণাঙ্গ বিষয়টি জানানোর চেষ্টা করব এবং কিভাবে আপনি আপনার ইন্টারেস্টটা সাবমিট করবেন সেটিও দেখিয়ে দেব। তো প্রথমে জেনে নিই ফেসবুক ক্রিয়েটর স্টোরফ্রন্ট কি। ফেসবুক ক্রিয়েটর স্টোরফ্রন্ট মানে হচ্ছে আপনি নিজে একটা অনলাইনের দোকান পাবেন, যেখানে আপনি আপনার পছন্দের প্রোডাক্ট সাজেস্ট করতে পারবেন। কেউ যদি আপনার লিঙ্ক থেকে সেই প্রোডাক্ট কিনে তাহলে আপনি পাবেন কমিশন। এটা মূলত এক ধরনের অ্যাফিলিয়েট প্রোগ্রাম, কিন্তু মেটা নিজে এটা চালাচ্ছে। তো চলুন এবার জেনে নিই কিভাবে ক্রিয়েটর স্টোরফ্রন্ট থেকে ইনকাম হয়। ফেসবুক ক্রিয়েটর স্টোরফ্রন্ট এর মাধ্যমে ইনকাম হয় অ্যাফিলিয়েট কমিশনের মাধ্যমে। যখন আপনি কোনো প্রোডাক্ট রেকমেন্ড করেন আপনার স্টোর ফ্রন্টে, তখন ফেসবুক সে প্রোডাক্টকে মেটা এর পার্টনার মার্কেট প্লেস থেকে লিঙ্ক করে। যদি কেউ সেই লিঙ্কে ক্লিক করে প্রোডাক্ট কিনে, আপনি পাবেন পাঁচ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত কমিশন, প্রোডাক্ট আর ব্র্যান্ড অনুযায়ী। ধরুন আপনি একটা ফ্যাশন প্রোডাক্ট সাজেস্ট করলেন যার দাম পঞ্চাশ ডলার। যদি কেউ সে প্রোডাক্ট কিনে তাহলে আপনি পেতে পারেন পাঁচ ডলার থেকে ষাট ডলার পর্যন্ত। এটা হচ্ছে বেসিক ইনকাম, একবার লিঙ্ক দিলেন ইনকাম চলতেই থাকবে। তো চলুন এবার দেখে নিব ক্রিয়েটর স্টোরফ্রন্ট টুলসটি পেতে আপনি আগ্রহী, সেটা আপনি তাদেরকে কিভাবে সঠিকভাবে সাবমিট করবেন। এর জন্য আপনি ফার্স্ট অফ অল ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। এবার এখান থেকে আপনি আপনার ফেসবুক পেজের প্রোফাইল পিকচারের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড এই অপশনটির উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনি উপরের দিকে কিছু মেনু দেখতে পারবেন, এগুলোকে আপনি বাম দিকে একটু সোয়াইপ করবেন। তারপর এখানে আপনি সর্বশেষ মনিটাইজেশন নামে একটি মেনু দেখতে পারবেন, আপনি মনিটাইজেশন মেনুর উপর ক্লিক করবেন। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে আপনি একেবারে নিচে দেখতে পারবেন ক্রিয়েটর স্টোরফ্রন্ট টুলসটি, আপনি টুলসটির উপর ক্লিক করে দিবেন। এবার এখান থেকে আপনি বাম পাশে একেবারে নিচে I am interested এই লেখাটির উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি বক্সের মধ্যে আপনি এই টুলসটি পেতে আগ্রহী সেটা লিখে দিবেন। তো এখানে আমি একটা লেখা লিখে দিচ্ছি, চাইলে আপনি এটাও দিতে পারেন। এই লেখাটি এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে পিন করা থাকবে। লেখাটি বক্সের মধ্যে লিখে দেওয়ার পর সাবমিট ইন্টারেস্ট এই লেখাটির উপর ক্লিক করে দিবেন। তারপর আপনার ইন্টারেস্টটা সাবমিটেড হয়ে যাবে।
এখন আপনি আপনার পেজে নিয়মিত কাজ করেন এবং অ্যাক্টিভ থাকেন। তো আপনি যদি পেজে নিয়মিত কাজ করেন তাহলে একসময় দেখতে পারবেন আপনি এই টুলসটি পেয়ে গেছেন। চলুন এবার জেনে নিই এই টুলসটি কাদের জন্য বেস্ট হবে। ফেসবুক ক্রিয়েটর স্টোরফ্রন্ট এটা সবার জন্য নয়, এটা সবচেয়ে ভালো কাজ করে যাদের, যেমন যারা নিয়মিত রিলস বানায়, যাদের ভিউ আছে ফ্যাশন, বিউটি, টেক কিংবা লাইফস্টাইল সেগমেন্টে, যারা ভিডিওতে প্রোডাক্ট নিয়ে কথা বলেন এবং যাদের আছে একজন এঙ্গেজড অডিয়েন্স। যদি আপনি এগুলোর মধ্যে একজন হন তাহলে আপনি এই টুলসটি পেয়ে সার্থক হবেন, কারণ ফেসবুক এই ফিচারটি লিমিটেড ক্রিয়েটরদের জন্য দিচ্ছে। এটা হলো ফেসবুক ক্রিয়েটর স্টোরফ্রন্ট কন্টেন্ট বানিয়ে ইনকাম করার নতুন পথ। নিচের কমেন্টে লিখুন আপনি কোন ধরনের প্রোডাক্ট রিভিউ করেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে সাথেই থাকবেন। আজকের এই ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।